মা দুর্গা থাকেন ব্যাংকের লকারে রাজবাড়িতে মা আসেন পুলিশি পাহারার মধ্য দিয়ে পুজোর চার দিন জেলা পুলিশের নিরাপত্তায় রাজবাড়িতে পুজো নেন মা এভাবেই দুর্গাপুজো হয়ে আসছে পুরুলিয়ার জয়পুরের রাজবাড়িতে এখানে দুর্গা মায়ের মূর্তি সোনার জেলা ভিন জেলা ছড়িয়ে এবং ভিন রাজ্য থেকে সোনার দুর্গা দেখতে প্রচুর দর্শনার্থীদের আগমন হয় জয়পুর রাজবাড়ির পুজোর ইতিহাস সম্পর্কে কথিত আছে প্রায় চারশো বছর আগে রাজা জয়সিংহ পুরুলিয়ায় আসেন যার নামে এই অঞ্চলের নাম জয়পুর এই এলাকার মুন্ডা সর্দারকে হত্যা করে জঙ্গলমহলের এই এলাকা দখল করেন তারপর এই রাজবাড়িতে কলাবউয়ের পুজো শুরু করেন বহু বছর কেটে যাওয়ার পর দুর্গাপুজোর দিন আগুন লেগে যায় কলাবৌয়ে এরপরই রাজা কাশীনাথ সিংহ মানত করেন সোনার প্রতিমা তৈরি করে পুজো করার প্রায় দেড় কেজি সোনা দিয়ে দুর্গামূর্তি তৈরি করেন রূপো দিয়ে চালচিত্র তৈরি করান রাজা সেই থেকে সোনার মূর্তি পুজো হয়ে আসছে জয়পুর রাজবাড়িতে এরপর উনিশশো সত্তর সালে ডাকা থানা দেয় রাজবাড়িতে তারা সোনার মূর্তির হদিশ না পেয়ে মন্দিরে রাখা সমস্ত অলঙ্কার নিয়ে পালিয়ে যায় এই ঘটনার পর তৎকালীন জেলা পুলিশের উদ্যোগে পুজোর চার দিন ছাড়া তিনশো দিন সোনার দুর্গামূর্তি ব্যাংকের লকারে রাখার পরামর্শ দেওয়া হয় এই রীতি আজও চলে আসছে পুজো শুরুটা হয়েছিল রাজা জয় সিং ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের অত্যাচারে উজ্জয়িনী থেকে এখানে পালিয়ে এই জঙ্গল মহল এটাকে বলতো জঙ্গল প্রচুর এখানে এসে আত্মগোপন করেছিলেন এবং এখানকার যে মুন্ডা সর্দার মুন্ডা এলাকা মুন্ডা সর্দারের সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত নিহত করে এই নিজের নামে জয়পুর জয়পুর নাম দিয়ে এই জনবসতিটা স্থাপন করেন তারই নাম অনুসারে এই জায়গাটার নাম হলো গড় জয়পুর আগে চারদিকে চারটা গড় মানে বিশাল দুর্গ ছিল সে দুর্গের ধরুন ধ্বংসাবশেষ সাজেও আছে এই হলো জয়পুর রাজবাড়ির প্রাথমিক ইতিহাস তারপর তারপরে পুজো আরম্ভ ক্ষত্রিয় বংশ মানে শক্তির পূজারী রাজা দুর্গা পূজা আরম্ভ করলেন যথারীতি পূজা আছে মাটির মূর্তি সেই দিন চলতে লাগলো পূজা এবার ওনার সপ্তম পুরুষ অধস্তম সপ্তম পুরুষ কাশীনাথ সিং রাজা রাজা কাশীনাথ সিংয়ের নাম বলে প্রদীপ জাগরের বর্তমান বড় বড় প্রদীপ সেই জাগরের প্রদীপ উল্টে আগুন লেগে যায় মায়ের মাটির মূর্তি সম্পূর্ণ ভূষীভূত হয়ে যায় তখন রাজা অমঙ্গল আশঙ্কায় ওইখানেই তিন দিন ধর্ণা পড়ে দিলেন সেই তিন দিন ধর্ণা অবস্থাতে উনি স্বপ্ন দেশ পেলেন যে আপনি রাজা তুমি আমার সোনার মূর্তি প্রতিষ্ঠা করো সেই স্বপ্নদেশ অনুসারে উনি তখন তো তখন তো কাগজের নোট নাই খালি সোনার রূপা সেই সোনা একশো আটটি আকবরী মোহর এক একটি রোজন এখন প্রায় পঁচাশি নব্বই গ্রামের মতন একটা মানে ইয়ার ওজন একশো আটটি আকবরী স্বর্ণ মুদ্রা সেইটি দিয়ে মায়ের মূর্তি বেনারস থেকে কারিগরের বেনারসে কনক দুর্গা আছেন একজন দ্বিভুজা সেন এই দ্বিভুজা মূর্তি তৈরি করা করেন সেই থেকে আরম্ভ হল সোনার দুর্গাপূজা